বোনের ব্যাপারে সতর্ক থাকবেন। পাঁচ কেজি আম দিয়া তিন কানি জমি, কথা কন ঠিক কিনা? কথা কয় না। কয় কেজি আম? কয় বোন তোর জন্য অর্ডার দিছি একেবারে রাজশাহীর হিমসাগর। বোন তো অবাক, হাঁড়ি ভাঙা। কয় ভাই তো জিন্দেগিতে একটা ফসা আমও আনে নাই, হায় হায় হঠাৎ করে এত আম, এক ক্যারেট। কয় ওই পুগের বিলের, কোন বিলের? পুগের বিলের জমি তিন কানি ছিল বাবার। এ তুই তো শ্বশুর বাড়িতে আসছ, আমি দেখতেছি এগুলো, এটা সাইন লাগতো আর কি। কথা কন না ঠিক কিনা? জোরে কন না। বাটি কাইনে তো নাই মাশাআল্লাহ, আল্লাহু আকবার। বাটি কাইন বোনের সম্পত্তি নেওয়া থেকে মুক্ত, ঠিক কিনা? ঠিক তো কইছেন, সাবধানে কইেন, খেয়াল কইরেন। আমি একটা কথা স্পষ্ট বলে যাই, যারা বলেন খেয়াল করেন, যারা বোনের সম্পত্তি নিয়েছে অবশ্যই তারা ফকির হবেই হবে, হবেই হবে, হবেই হবে, ঠিক কিনা কথা বলেন? এটা আপনি দেখে নিয়েন, যারা অন্যায়ভাবে জোর করে টেকনিক করে বোন কষ্টে আছে, বাবার সম্পত্তি, বাবার রেখে যাওয়া বোনের সম্পত্তিগুলো আস্তে করে টেকনিক করে নিয়ে ফেলেছে। শহরের ফ্ল্যাট হলে তো আর শান্তি নাই ভাইয়ের, যতক্ষণ বোনের সম্পত্তি নিতে পারে নাই, কয় ফোলা ফাইন বড় হয়ে যেতেছে, কেমনে করবো, কয়দিন পর তো এরা আমার গায়ের উপর উঠে যাবো, তাড়াতাড়ি সাইন লোক। কথা কোন ঠিক কিনা বলেন? আমি চোখে দেখেছি, খোদার কসম, এই ভাটিকাইন মসজিদে বসে বলছি, দৃষ্টান্ত আমি নিজের চোখে দেখেছি। গোটা সমাজ যাদেরকে স্যালুট করত, গোটা এলাকার মানুষ যাদেরকে সম্মান করত, তারা আজ পথের ফকির হয়ে গেছে, রাস্তার কুকুর হয়ে গেছে, শুধু বোনের সম্পত্তি দখল করার কারণে। ঠিক কিনা কথা বলেন?